বিয়ের সাত আট মাস পরের ঘটনা অফিস থেকে বাড়ি ফিরে এসে দেখছি ছোট খালা শাশুড়ি এসেছে সেই প্রথম তাকে সামনে থেকে দেখা বিয়েতে আসতে পারেননি তখন শরীর খারাপ ছিল আমি বাড়ি ঢুকতে আমার শাশুড়ি বললেন বৌমা উনি হলেন তোমার ছোট খালা আমি সালাম করতেই উনি বললেন অফিস থেকে ফিরলে বুঝি হ্যাঁ আনটি প্রতিদিন এই টাইমেই বাড়ি ফেরো হ্যাঁ আমি আরও কিছু বলতে যাব আমার শাশুড়ি মা বললেন সবে তো ফিরলে একটু রেস্ট করো পরে গল্প করবে কেমন আমি নিজের রুমে চলে যেতেই আমার শাশুড়ি মা খালা শাশুড়ির সাথে গল্প করতে শুরু করলেন ততক্ষণে আমার হাজব্যান্ড ফিরে গেছে ও আমার থেকে ঘণ্টাখানেক আগেই ফিরে আমি প্রেস হয়ে একটু রেস্ট করি তারপর আমার হাজব্যান্ড এক কাপ চা আমাকে নিয়ে এসে দেয় প্রতিদিন এটাই ওর রুটিন ও ফিরলে আমার শাশুড়ি মা তখন চা করে দেয় ওকে আমি যেহেতু পরে ফিরি তাই আমাকে চাটা ওই করে দেয় চা করে যখন আমার জন্য নিয়ে আসছিল খালা শাশুড়ির চোখে পড়ে এই ব্যাপারটা তখন কিছু বলেন নি ঘটনাটা ঘটলো আর একটু পরে রাতের রান্নাটা আমরাই করি মানে আমি আর আমার হাজব্যান্ড তরকারি বলতে সেদিন ছিল পনির তরকারি আর ছোলার ডাল সেটা তখন রান্না হয়ে গেছে লুচি হবে আমার হাজব্যান্ড লুচি বেলে দিচ্ছে আর আমি ভাবছি একটা একটা করে সেই মুহূর্তেই খালা শাশুড়ির রান্নাঘরে এই দৃশ্য দেখে চোখ বড় বড় করে বলে হ্যাঁ রে অর্ক বিয়ে করে তো মেয়েলি কাজ অনেক শিখে নিয়েছিস বউকে চা করে খাওয়ানো বউকে রান্নার কাজে হেল্প করা অফিস থেকে ফিরে তো রেস্ট পাস না একটুও বউ বললে তো শুনতে হবেই যতই হোক চাকরি করা বউ তো কথাটা শুনে খারাপ লাগলো আমার হাজব্যান্ড কিছু উত্তর দেওয়ার আগেই দেখি আমার শাশুড়ি মা পিছনে এসে দাঁড়িয়ে খালা শাশুড়িকে বলে আরে কি যে বলো আপু বৌমোকে কাজ করতে বলবে কেন ওগুলো সব আমি ঠিক করে দিয়েছি অফিস থেকে তো বাবু একা ফেরে না বোমাও ফেরে রেস্ট তো দুজনেরই পাওয়ার দরকার সবাই যদি রেস্ট করে খাওয়া দাওয়া তো বন্ধ থাকবে না আর সকালের রান্নাটা আমিই করে দিই দুজনেই অফিসে যাই তোমার ভাই আর আমি এমনিতেই ভরে উঠি দুজনে মর্নিং ওয়ার্ক সেরে এসে আমি রান্নাটা বসিয়ে দিই তোমার ভাই তখন হাতে হাতে হেল্প করে দেয় কাজের আবার মেয়েলি বলে কিছু আছে নাকি তুমি তো জানো আমি ছেলেকে সব কাজ শিখিয়েছি তোমার ভাইও তখন কত কাজ করে দিতো এখনো তাই করে কাজ কাজই সংসারের সুখ শান্তি বজায় থাকে সহযোগিতা ও ভালোবাসার মাধ্যমে। দুজন যদি দুজনকে না দেখে দুজনের ভালো মন্দ না বোঝে তাহলে বুঝবে কে তাই ওরা ওদের মতো করে কাজ করুক আমরা এখানে দাঁড়িয়ে থেকে করবো কি চলো বরং বাবুর বিয়ের ছবিগুলো তোমাকে দেখাই কথাগুলো শুনে খালা শাশুড়ির মুখটা কেমন ফ্যাকাসা হয়ে গিয়েছিল রান্নাঘর থেকে বেরিয়ে যাবার সময় খালা শাশুড়ির একটা কথা কানে এলো আপু এতটা লাই দিও না পেয়ে গেলে মাথায় চড়ে বসবে নিজের ছেলের কথাটাও ভাব আমার শাশুড়ি তখন হাসতে হাসতেই বেশ জোরে বললেন ওরা এখনকার ছেলে মেয়ে ভালো মন্দ বিচার করার ক্ষমতা ওদের আছে আমি আমার মতো করে চালাতে চাইলো চলবে না সময় বদলেছে তাই ওদের জীবনযাত্রার সঙ্গে আমাদেরই অ্যাডজাস্ট করতে হবে আর তা না পারলে সমস্যা বাঁধবে নিজেদের আধুনিক হতে হবে আরও পুরানো রীতিনীতির সঙ্গে ওদেরকে মেলালে আর চলবে না বুঝলে আপু বৌমা কখনই নিজের মেয়ে হয় না আর শাশুড়িও নিজের মা হয় না নিজেদের মধ্যে বোঝাপড়া থাকলে একটা বন্ধুত্ব হয়ে যায় আমার ছেলেটার ভালো থাকার কথা চিন্তা করতে গেলে বোমাকেও ভালোবাসতে হবে বেশি আমি তো বাবুর বিয়ের পরেই বাবুকে বলে দিয়েছি যে কাজটা নিজে করে নিতে পারবে সে কাজটা নিজেই করে নিও বউ এসেছে মানে বউয়ের উপর হুকুম করে পায়ের উপর পা তুলে বসে খাবে সেটা চলবে না বুঝতে হবে তোমার বউ কিন্তু তার সব কিছু ছেড়ে তোমার কাছে এসেছে তুমি কিন্তু যাওনি তাই তোমাকে সহযোগিতা করতে করতে হবে হবে অ্যাডজাস্ট বেশি আজ পাঁচ বছর হলো এই বোঝাপড়ার মধ্যে দিয়েই কিছু চলছে ভালোভাবেই না আছে ঝামেলা না আছে অশান্তি ব্যালেন্সটা শিখতে হয় তার জন্য লাগে উন্নত মন আর উন্নত মনের মানুষ সে উন্নত মানসিকতার সংস্পর্শে থাকলে সংসার সুখের হবেই